আগামী বুধবার উনত্রিশে জানুয়ারি বছরের প্রথম অমাবস্যার দিন যদি কোথাও এই ফুলটি দেখতে পান তাহলে দেখার সাথে সাথেই ছিঁড়ে ফেলুন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পৃথিবী বদলে যাবে। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি তো দূর হবেই, তার সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদে আপনাদের পরিবারের সার্বিক মঙ্গল হবে। চাকরি বা কেরিয়ারের পথে যদি কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেগুলিও দূর হবে নিমিষেই। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম অমাবস্যা তিথি। মাঘ মাসের এই অমাবস্যা তিথিটিকে বলা হয় মৌনী অমাবস্যা। মাঘ মাসের মঙ্গলবার, শনিবার এবং মাঘ মাসের অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে এবং যেই কোনো উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি অত্যন্ত ভালো। এর ফলে নতুন বছর অত্যন্ত ভালো কাটবে, সমস্ত বাধা বিপত্তিগুলো জীবন থেকে দূর হবে। বন্ধুরা, এই বিশেষ ফুলটি হচ্ছে লাল জবা ফুল। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে একটি জবা ফুলের গাছ থাকা খুবই শুভ। জবা ফুলের ব্যবহার আপনার ভাগ্য বদলে দিতে পারে। বাস্তুশাস্ত্রে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য একাধিক উপায়ের কথা বলা আছে। তার মধ্যে আর্থিক সমৃদ্ধি লাভ করতে লাল জবা ফুলের টোটকা যেমন সহজ তেমনই লাভজনক। সনাতন ধর্মে বিভিন্ন গাছের উপকারী গুণের বিষয়ে উল্লেখ আছে। আয়ুর্বেদের মতো বাস্তুশাস্ত্রেও বিভিন্ন গাছ গাছটার মাহাত্ম্য উল্লেখ করা আছে। লাল জবা অনেক বাড়িতেই দেখা যায়। অল্প যত্নেই বাগানে মাথা তোলে অল্প দিনের মধ্যেই লাল ফুলের শোভায় ভরিয়ে দেয়। হিন্দু ধর্ম অনুসারে লাল জবা ফুল মা কালীর অতি প্রিয়। লাল জবা ফুল ছাড়া মা কালীর পুজো অসম্পূর্ণ। আবার গণেশ ঠাকুরেরও অত্যন্ত প্রিয় হচ্ছে লাল জবা ফুল। সংকটমোচন হনুমানজিরও অত্যন্ত প্রিয় হচ্ছে লাল জবা ফুল। বাস্তু অনুসারে এই ফুল বাড়িতে থাকা অত্যন্ত শুভ। এতে বাড়ির আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটে। বাড়িতে জবা ফুলের গাছ থাকলে প্রসন্ন হন মা লক্ষ্মী। সেই বাড়িতে তিনি কখনো আর্থিক সংকট আসতে দেন না। এই গাছের শুভ প্রভাবে সম্পর্কের উন্নতি হয়। জবা গাছের শুভ প্রভাব সমাজে আপনার মান সম্মান উন্নত করে। প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটি করে জবা ফুল নিবেদন করলে তার আশীর্বাদ লাভ করা যায়। সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি লাভ করা যায়। বাড়িতে অর্থাগম বৃদ্ধি পায়। আপনারা কি জানেন বন্ধুরা, বৈদিক জ্যোতিষ অনুসারে বাড়িতে জবা ফুলের গাছ থাকলে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
যদি আপনার কোষ্ঠীতে সূর্য নিচস্থ অবস্থান থাকে তাহলে বাড়িতে অতি অবশ্যই জবা ফুলের গাছ পুঁতুন। বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে। আবার কোষ্ঠীতে মঙ্গল দোষ থাকলে জবা ফুলের প্রভাবে সেটিও দূর হতে পারে। জন্মছকে মঙ্গল যদি দুর্বল হয় তাহলে তার কারণে বিয়েতে দেরি বা বিবাহিত সম্পর্কে নানা রকম টানা ফোড়ন দেখা দিতে পারে। তাহলে সেক্ষেত্রেও জবা ফুলের গাছ অবশ্যই বাড়িতে পুঁতুন। এর প্রভাবে অশুভ মঙ্গলকেও শান্ত করা যেতে পারে। যদি আপনার চাকরিতে বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দেয় তাহলে প্রতিদিন সূর্যদেবকে জবা ফুল নিবেদন করুন। ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি লাল জবা ফুল রেখে দিন। এবার ওই জল সূর্যদেবকে অর্ঘ্য দিন। এর ফলে কেরিয়ারের পথে আসা সমস্ত বাধা বিপত্তি আপনার দূর হয়ে যাবে। শুধুমাত্র বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্রে নয়, আয়ুর্বেদ শাস্ত্রেও জবা ফুলের একাধিক গুণাগুণের কথা বলা হয়েছে। জবা ফুল রক্তশূন্যতার সমস্যা দূর করে, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা শরীরে রক্তের অভাব পূর্ণ করে। যারা রক্তাল্পতায় ভুগছেন তারা জবা ফুল পিষে রস বার করে নিয়মিত খেতে পারেন। জবা ফুলে অ্যান্টি এজিংয়েরও বৈশিষ্ট্য আছে। এটি ত্বককে তরুণ দেখাতেও সাহায্য করে। এই ফুল ওজন কমাতেও সহায়ক। জবা পাতা ফুটিয়ে চা বানাতে পারেন। এটি আপনাকে শক্তি দেয় এবং ক্ষুধা লাগে না। এর ফলে চর্বি কমে এবং ওজনও কমে। তাছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও জবা ফুল কাজে লাগে। কিডনির নানা রকম সমস্যাতেও জবা ফুল ব্যবহার করা হয় চিকিৎসার ক্ষেত্রে। তাই বন্ধুরা বুঝতে পারছেন যে একটি ফুলের কত উপকারিতা রয়েছে। বাস্তু দোষ তো দূর করেই, তার সাথে সাথে জ্যোতিষশাস্ত্রে নানাবিধ আপনার গ্রহ দোষ কাটাতেও জবা ফুল কাজে লাগে। তাছাড়া আয়ুর্বেদ শাস্ত্রেও জবা ফুল একটি অনন্য উপকরণ আয়ুর্বেদিক চিকিৎসার ক্ষেত্রে। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতে জবা ফুলের গাছ না থাকে তাহলে অবশ্যই একটি জবা ফুলের গাছ লাগান এবং পূর্ব দিকে লাগান। আপনার সূর্য মজবুত হবে, আপনি চাকরিতে বা কেরিয়ারে উন্নতি করতে পারবেন, আপনার উচ্চ শিক্ষার ইচ্ছা থাকলে সেটিও আপনার পূর্ণ হবে। এই জবা ফুল দিয়ে একটি অব্যর্থ উপায় বা টোটকা আপনারা করতে পারেন আগামী অমাবস্যার দিন। এই দিনটি এই উপায়টি করবার জন্য অত্যন্ত ভালো। এছাড়া যে কোনো মঙ্গলবার অথবা শনিবারও আপনারা এই উপায়টি করতে পারেন।
তার জন্য আপনাদের কি করতে হবে, একটু সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাড়ির বাইরে বেরোবেন এবং আপনার আশপাশে ঘুরে যদি কারোর বাড়িতে একটি টকটকে লাল জবা ফুল দেখতে পান বন্ধুরা, তাহলে অবশ্যই সেটি কাউকে না বলে ছিঁড়ে আপনাকে নিয়ে আসতে হবে। বন্ধুরা, অনুমতি চেয়ে আনলে কিন্তু হবে না, এটি আপনাদের ছিঁড়ে নিয়ে আসতে হবে। এবং যদি আপনার বাড়িতে যে জবা ফুলের গাছটি আছে সেটি বাদ দিয়ে বাইরে থেকে নিয়ে আসতে পারেন তাহলেই সেটি অত্যন্ত ভালো। তবে জবা ফুলটি নিখুঁত হতে হবে, একদম তরতাজা, একদম টকটকে লাল। এরকম একটি জবা ফুল আপনারা বাড়িতে নিয়ে আসবেন আগামী অমাবস্যার দিন। ফুলটি আপনি নিয়ে আসবেন এবং সেটি যত্ন সহকারে আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন বা আপনার ঠাকুরের যে সিংহাসন আছে সেখানে রেখে নেবেন। আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পূজা অর্চনা করে নেবেন, যেভাবে আপনি প্রতিদিন নিত্য পূজা অর্চনা করেন। বন্ধুরা, প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে, যেটি গৃহস্থ বাড়িতে খুব সহজেই করা যায়। আপনারা লাল চন্দন বেটে নেবেন। লাল চন্দন দিয়ে সেই জবা ফুলটি ভালো করে মাখিয়ে নিয়ে মায়ের চরণে সেই জবা ফুলটি নিবেদন করবেন। সেদিন মাকে একটি লাল জবা ফুলের মালা পরাতে ভুলবেন না। বন্ধুরা, অনেকেই আমরা বাজার থেকে জবা ফুলের মালা নিয়ে আসি। মালা কিনে আনার সময় খেয়াল রাখবেন যেন প্রত্যেকটি ফুল অত্যন্ত ভালো থাকে। অনেক সময় এমন হয় যে যে কোনো শুকনো ফুল বা খারাপ ফুল দিয়ে মালা গেঁথে দেওয়া হয়, সেটি খেয়াল রাখবেন। নিখুঁত নটি ফুল দিয়ে যদি আপনি নিজের হাতে মালা বাঁধতে পারেন তাহলে অত্যন্ত ভালো। সেটি আপনার ঠাকুরের সিংহাসনে যে মা কালীর বিগ্রহ আছে বা পট আছে সেখানে মাকে অবশ্যই পরাবেন। যদি বন্ধুরা আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর কোনো বিগ্রহ বা আলেখ্য না থাকে, তাহলে আমি বলবো সেই জবা ফুলটি নিয়ে আপনি আপনার নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়েও মায়ের চরণে অবশ্যই অর্পণ করবেন। সেই জবা ফুলটির সাথে একটি বেলপাতা দেবেন এবং লাল চন্দন সহযোগে মায়ের চরণে সেটি নিবেদন করবেন। আপনার জীবনের যে দুশ্চিন্তা আছে, যে বাধা বিপত্তির আপনি সম্মুখীন হচ্ছেন, সেই সমস্ত কথা মায়ের চরণে নিবেদন করবেন। আপনি সাধ্যমতো নৈবেদ্য মায়ের কাছে সাজিয়ে দেবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মায়ের পূজা অর্চনা করবেন। বন্ধুরা, মায়ের চরণে রাখা মায়ের প্রসাদী এই লাল জবা ফুলটি আপনি সন্ধেবেলা মায়ের চরণ থেকে সরিয়ে নেবেন এবং তারপর একটি লাল শালু কাপড়ে মুড়িয়ে নেবেন। আপনার বাড়িতে যে কজন সদস্য আছে সবার মাথায় ঠেকাবেন এবং আপনার যে ঘর সেটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তিনবার সেই ফুলটি ঘরের মধ্যে ঘুরিয়ে নেবেন। সবকটি ঘরে নিয়ে যাবেন বন্ধুরা, সেই ফুলটি সবকটি ঘরে ভালো করে ঘুরিয়ে নেবেন এবং তারপর সেই লাল শালু কাপড়ের পুঁটলি যেটি আপনি বানিয়েছেন সেটি আপনার বাড়ির যে মুখ্য দরজা বা সদর দরজা আছে তাতে বেঁধে দেবেন।
মায়ের আশীর্বাদে আপনার ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। যে কোনো প্রতিবন্ধকতা আপনার জীবনে আসার পথে, উন্নতি, অগ্রগতি, অর্থ আগমনের পথে যে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেগুলি আপনার জীবন থেকে দূর হবে। মা কালী সমস্ত বিপদ আপদ থেকে আপনার এবং আপনার পরিবারকে রক্ষা করবেন। পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। বন্ধুরা, এই কাজটি আপনারা করে দেখুন এবং এই ফুলটি আগামী এক মাস যাবৎ এই ফুলটি আপনারা সেই বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় রাখতে দেবেন। অত্যন্ত ভালো ফল পাবেন। যে কোনো খারাপ নজর থেকে আপনার বাড়ি সুরক্ষিত থাকবে, কেউ আপনার বাড়ির কোনো রকম অমঙ্গল করতে পারবেন না। তার সাথে সাথে যেটি আমি বললাম, যদি চাকরিতে বাধা থাকে তাহলে সেই লাল জবা ফুল দিয়ে অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন প্রতিদিন। এটা আপনার নিত্যদিন কিন্তু এই কাজটি করতে হবে। সকালবেলায় তামার ঘটিতে একটি লাল জবা ফুল নিয়ে সেটি সূর্যদেবের কাছে সমর্পণ করবেন, অর্ঘ্য দেবেন। তাহলে আপনার কেরিয়ারের পথের বাধা বিপত্তিগুলো দূর হবে। আর ঘরের সমস্ত বাস্তু দোষ কাটানোর জন্য এই উপায়টি একটি অব্যর্থ উপায়। এটি হচ্ছে একটি অন্য কোনো বাড়ির থেকে, মানে আপনার যেটি বাড়ির ক্ষেত্র নয় সেরকম কোনো জায়গা থেকে একটি জবা ফুল সংগ্রহ করে আনবেন এবং নিয়ে এসে আপনার বাড়ির ঠাকুরের সিংহাসনে মায়ের কাছে সেটি নিবেদন করবেন এবং সন্ধেবেলা মায়ের চরণের কাছ থেকে সেটি নিয়ে লাল শালু কাপড়ে সেটি বেঁধে সারা ঘরে ঘোরাবেন তিনবার এবং তারপর সেটি আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় বেঁধে দেবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের আরও একবার অনেক অনেক শুভেচ্ছা।